বাংলাদেশ পৃথিবীর এক ছোট্ট সবুজের দ্বীপ, যেখানে প্রকৃতি তার সবটুকু মাধুর্য ঢেলে দিয়েছে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই নদনদীগুলো শুধু বাংলাদেশের জীবনধারা নয়, এ দেশের প্রকৃতির প্রধান অলঙ্কার। একবার নীলা নামের এক তরুণী শহরের ব্যস্ত জীবন থেকে পালিয়ে দেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়। প্রথমেই সে গিয়েছিল সিলেটের জাফলং। সেখানে দাঁড়িয়ে সে দেখল উঁচু পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ ঝর্ণার জল। ঝর্ণার চারপাশে ছোট ছোট পাথর আর শি. সূর্যের আলো যখন পানির ওপরে পড়ে, তখন সোনালি ঝিলিক পুরো জাফলংকে রূপকথার মতো সুন্দর করে তোলে। সিলেট থেকে নীলা রওনা দিল সুন্দরবনের উদ্দেশ্যে, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বা। নীলা যখন তার যাত্রা শেষ করে শহরে ফিরল, তার মন ভরে উঠেছিল প্রশান্তিতে। সে বুঝতে পারল, প্রকৃতির সৌন্দর্য শুধু চোখের আনন্দ নয়, এটি হৃদয় ও আত্মারও খোরাক। বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্য শুধু তার সৌন্দর্য নয়, এটি এক শিক্ষা যে প্রকৃতি আমাদের জীবনের অবীচ। বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্য শুধু দেশের নয়, এটি বিশ্ববাসীরও এক অমূল্য সম্পদ। নীলার গল্প এটাই প্রমাণ করে যে প্রকৃতির সঙ্গে মিশে গেলে জীবনের সব ক্লান্তি দূর হয় এবং আমরা নিজের ভেতর প্রকৃতিকে খুঁজে পা।